মাহবুব বিল্লাহ বলছি, পানিগোবরা দরবার শরীফ থেকে। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে তৃণমূল প্রার্থী যাকে করেছে ওই চলচ্চিত্র জগতের নায়িকা নুসরাত জাহান। তো নুসরাত জাহান নিয়ে একটা ব্যাপক চর্চা চলছে। তো অপরদিকে এখানে আমরা যারা আরও জাতীয় দল হিসাবে সিপিআই প্রার্থী আছে, কংগ্রেসের প্রার্থী আছে, তো বর্তমান যে পরিস্থিতি বসিরহাটে তৈরি হয়েছে, যে এখানে নুসরাত জাহান যিনি প্রার্থী করলেন মাননীয় মমতা ব্যানার্জি, ইতিপূর্বে আমরা বসিরহাটে হাজি নুরুল ইসলামকে তিনি প্রার্থী করেছিলেন, তার আশীর্বাদধন্য প্রার্থী ছিল। সে সময় আমরা একেবারে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, বিশেষত আমরা মুসলমানরা জান প্রাণ দিয়ে তানাকে ভোট বাক্স ভরিয়ে এখান থেকে সর্বপ্রথম তৃণমূলের তরফ থেকে দলীয় প্রার্থী হিসাবে সংসদে বসিরহাটের মানুষরা পাঠিয়েছিল। তিনি এত কাজ করেছিলেন, অনেক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তারপরে আমরা লক্ষ্য করলাম পাঁচ বছর পরে হাজি নুরুলকে এখান থেকে জঙ্গিপুর পাঠানো হলো, আবার ইদ্রিস আলী, অ্যাডভোকেট ইদ্রিস আলীকে পাঠানো হলো, তিনি পাঁচ বছর কাজ করলেন। তারপরে আমরা লক্ষ্য করছি তৃণমূল নেত্রী তিনি চলচ্চিত্র জগতের নায়িকা নুসরাত জাহানকে এখানে প্রার্থী করলেন। প্রার্থী যাকে করতে পারেন সেটা আমার কোনো আপত্তি নেই। আপত্তি এই জায়গায় যে নুসরাত জাহান ব্যক্তিগতভাবে তার বিষয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু তিনি ইতিমধ্যে একটা এমন একটা স্পর্শকাতর বিষয়ে মন্তব্য করলেন যেটা মুসলিমদের পার্সোনাল ল, ওই তালাক মামলা যেটা বিজেপি আইন করে সংসদে এনেছে, সেই তালাক মামলা কোনোদিন কোনো মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান জীবন থাকতে যেটা কোরআনের হুকুম, এই তালাক মামলা কোনোদিন মেনে নেবে না। দলগতভাবে তৃণমূল পার্টি তালাক মামলার বিরোধিতা করলো, সংসদে সমর্থন দিল না, কিন্তু ব্যক্তিগতভাবে নুসরাত কী করেছে এই তালাক মামলা সমর্থন করে, এটা আমাদের আশা করিনি। তো বর্তমানে বিজেপি যেভাবে দেশের জনগোষ্ঠী অর্থাৎ বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ, সংখ্যালঘু মানুষরা আতঙ্কগ্রস্ত, ভীতগ্রস্ত, সন্ত্রস্তিত, বিজেপির যে অত্যাচার নির্বিশেষে ভারতবর্ষে কোনো উন্নয়ন নেই, এই নিরিখে বিজেপিকে মানুষ চাইছে না। তো বর্তমানে বিজেপিকে পরাস্ত করতে গেলে সর্বভারতীয় প্রেক্ষাপটে কংগ্রেসকে মানুষ চাইছে, কংগ্রেসের জনজোয়ার তৈরি হয়েছে। সেই নিরিখে বর্তমানে ব্যক্তিগতভাবে এখানে টিএমসির যিনি প্রার্থী, আমরা মুসলিম সম্প্রদায় কোনোভাবে মেনে নিতে পারছি না। দিদিমণি যদি অন্য কোনো প্রার্থী, বিভিন্ন জগতের প্রার্থী দিতেন, আমাদের কোনো আবৃত্ত ছিল না। একমাত্র সোশ্যাল মিডিয়া, বিভিন্ন পত্রপত্রিকায় ধর্মীয় লিডাররা বিভিন্নভাবে এই নুসরাত জাহান প্রার্থী হওয়ার পরে বারংবার আবেদন নিবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করেছেন বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে, কিন্তু সেই নুসরাত জাহানকে রেখে দেওয়া হলো, যেখানে কিনা বৃহৎ একটা মুসলিম জনগোষ্ঠীর বসবাস, এখানে সেই নুসরাত জাহানকে দেওয়া হলো। আর পবিত্র রমজান মাসে মুসলমানরা তখন ধর্মের প্রতি একনিষ্ঠ হয়ে যায়, নিবিড় ধর্মটা পালন করে। এই জায়গায় দাঁড়িয়ে আশা করছি এটা খুবই ভালো হবে না। সেই নিরিখে একমাত্র বিজেপিকে পরাস্ত করতে বসিরহাটে বিকল্প অন্য অন্য যে দল আছে, নিশ্চয়ই এই দলকে বিজেপিকে পরাস্ত করতে যে দল আপনারা ভালো মনে করেন, যে দল পরাস্ত করতে পারবে বিজেপিকে, আমি পানিগোবরা দরবার শরীফের তরফ থেকে আপনাদের কাছে আবেদন করছি, সেই দলকে ভোট দিয়ে আপনারা সেই প্রার্থীকে জয়ী করুন। আমি আমাদের পানিগোবরা দরবার শরীফ তরফ থেকে রাজ্য বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র নির্বাচন হচ্ছে, তো এখানে বসিরহাট বাদে বসিরহাটে আমি চাইছি এখানে ব্যক্তিগত নুসরাতকে যেভাবে বিতর্ক একটা তৈরি হয়েছে, এখানে এই বিজেপিকে পরাস্ত করতে যে দল এখানে পারবে সেই নিরিখে আপনারা সেই প্রার্থীকে ভোট দেন। জাতীয় কংগ্রেস এখানে লড়ছে। আর বাকি একচল্লিশটা কেন্দ্রে আমাদের মুসলিম ভাই যারা আমাদের ফলো করেন, আমাদের দরবারের দিকে যাদের নিবিড় সম্পর্ক আছে, সকলের কাছে আবেদন করছি বিজেপিকে পরাস্ত করতে মন খুলে আপনারা বাকি জায়গায় তৃণমূলকে ভোট দেন, আমার কোনো আপত্তি নেই। এটুকুই আমার আবেদন দরবার শরীফের তরফ থেকে। বসিরহাটে আমি একচল্লিশটা জায়গায় বলছি আপনার তৃণমূলকে ভোট দেন বিজেপিকে পরাস্ত করতে, কিন্তু একমাত্র ব্যতিক্রম কেন্দ্র বসিরহাট, সেখানে একমাত্র বিজেপিকে পরাস্ত করতে ব্যক্তিগতভাবে শুধু নয়, মুসলিমদের দাবি জোরালোভাবে বিভিন্ন সংগঠন, বিভিন্ন মুসলিম সংগঠন ব্যাপকভাবে দাবি করেছিল যে না, এখানে নুসরাত চলবে না প্রার্থী, সেহেতু প্রার্থী পরিবর্তন হয়নি। এই জন্য একমাত্র বসিরহাট কেন্দ্রে জাতীয় কংগ্রেসের প্রার্থী কাজী আব্দুর রহিম দিলুকে ভোটে জয়ী করার জন্য আমাদের তরফ থেকে, দরবার শরীফের তরফ থেকে সকল বসিরহাটবাসীর কাছে আমি আবেদন করছি, আপনার জাতীয় কংগ্রেসের প্রার্থী কাজী রহিমকে আপনার জয়ী করুন।